আমি দেখছি তাণ্ডব, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
হ্যাঁ,
হোপফুলি মনে হয় নেক্সট তাণ্ডব টুতে হয়তো আমরা সিয়াম, নিশো আরো সাকিবের আরো একসাথে সিনও পাবো। ভালো লাগছে।
কার অভিনয় বেশি ভালো?
তিনজনই, কারণ তিনজনই তো তিন টাইপের, তো তিনজনের মানে তিনজনের ক্যারেক্টারই খুব ভালো লাগছে।
আর দুজন তো ক্যামিও দিছে, আর একজন তো মেইন।
হ্যাঁ এক্স্যাক্টলি, মুভিটা তো শাকিব খানের, কিন্তু বাকি দুজনেরও ক্যামিও খুব ভালো ছিল। তো ওভারঅল মুভি আসলে খুব ভালো ছিল।
আচ্ছা, অনেকে বলে যে মুভিটা পুরোটা হিন্দি বলিউডের চার পাঁচটা মুভি থেকে একটু একটু আইনা, এই মুভির একটু ওই মুভির একটু এরকম আইনা পুরোটা মানে মুভি বানাই ফেলাইছে একটা মুভি। এটা কি আপনি একটু বলবেন?
আসলে আমার কাছে মনে হয়েছে যেমন শাহরুখ খানের একটা মুভি, ইভেন আমার হলিউডের, হলিউড না, ওই যে মানি হাইস্ট, মানি হাইস্টেরও কিছু আমার কাছে মনে হয়েছে।
যেমন অক্ষয় কুমারের একটা মুভি
তারপর অ্যানিমেলের কিছু পার্ট, যেমন সিয়ামের যে এই যে লুকটা আমার কাছে মনে হয়েছে অ্যানিমেলের সাথে আনা হয়েছে। তো হ্যাঁ, বাট ওভারঅল সত্যি কথা বাংলাদেশের মুভি অনেক অনেক ভালো করছে। হয়তো এটা ইন্ডিয়া তো বলিউডও তো কপি করে, তামিল মুভি তো বলিউডও কপি করে, বাট কপি করলেই যে এটা ভালো হবে তা তো না, বাট অনেক ভালো হচ্ছে।
নিয়ে সব পাটটা নাকি গেট আপটা নিছে পুষ্পর থেকে আর রোলেক্সের থেকে নিয়ে,
না, নিশোটা তো আসলে সুরঙ্গের ওর গেট আপটাই এটা, সুরঙ্গে ওই লুকটাই তো নিশোর ওটা ছিল।
না হলে হাতে চুড়ি টুড়ি আংটি টাংটি পরছে এগুলো
এখন এখন সুরঙ্গের যে নিশো মাসুদ, ওর তো লুকটাই ওরকম অনেকটা ছিল। এখন যত এক্সপার্ট হয়, এক্সপিরিয়েন্স হয় একটা ক্রিমিনাল, তার তো জিনিসটা আরো একটু লুকটা এনহ্যান্স করবে।
আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগছে।
আমার কাছে অনেক, আমাদের সবার কাছে অনেক ভালো লাগছে।
আপনার
অনেক ভালো ছিল মুভি, অনেক এনজয় করছি।
আপনার কাছে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগছে?
অবভিয়াসলি এখানে তো শাকিব খানের জন্যই অ্যাকচুয়ালি সবাই এটা দেখতে আসছে।
কার কারণ এটা বলছিলাম?
উম, সবার অভিনয় ভালো ছিল, লাইক শাকিব খানের অভিনয় ভালো ছিল, দেন সিয়ামের অভিনয় অনেক ভালো ছিল।
আচ্ছা, সিএম এর ব্যাপারে আপনি বলে গেল যে সিয়াম জঙ্গলি মুভিতে পুরো মুভিটা হিরো ছিল, জঙ্গলি মুভিতে যতটা ভালো অভিনয় করছে তার চাইতে ও এখানে যতটুকু অভিনয় করছে পুরো মুভির চাইতে এখানে ভালো করছে।
এটা এক একটা মুভির উপর ডিপেন্ড করে। আমার অ্যাকচুয়ালি জঙ্গলি মুভিটা দেখা হয় নাই, তাই আমি বলতে পারছি না।
আমি জঙ্গলি দেখেছি তো আমার কাছে মনে হচ্ছে জঙ্গলি মুভিটা তো আসলে ওকে বেস করে, ও হচ্ছে হিরো ছিল ওখানে, ও মেইন ক্যারেক্টার ছিল, কিন্তু ওটা ওটাও ভালো হয়েছে। ওর এখানে ক্যামিও ভালো হয়েছে, মানে একটা এতটুকু একটা স্ক্রিন টাইমে যতটুকু নিজের পারফরমেন্স ভালো করা যায়, বেস্ট পারফরমেন্স, এবং প্রত্যেকটা ক্যারেক্টার আমার মনে হয় ভালো হয়েছে। আর সাবিলা নূরেরও ফার্স্ট মুভিতে ডেবিউ মুভি হিসেবেও ভালো করেছে, ভালো করেছে। আমার তো জয়া আহসানের পার্টটাও খুব ভালো লেগেছে।
অনেকে বলতেছে যে একটা ইউনিভার্স তৈরি করার চেষ্টা করতেছে, আসলে কি মুভিতে এরকম কিছু দেখছেন? রায়হান রাফি যেমন বলিউডে বা হলিউডে ইউনিভার্স তৈরি করে, রায়হান রাফি এই যে তুফান বা এই তাণ্ডব বা আর এই মুভিতে নাকি অনেকগুলো ক্যামিওর মাধ্যমে একটা ইউনিভার্স তৈরি করার।
না, আচ্ছা ওটা হ্যাঁ তা বলা যায়, বাট আসলে এক একজন এক একটা স্টাইল থাকে। আমার কাছে মনে হয় রায়হান রাফি যেমন সুরঙ্গ খুব ভালো মুভি একটা ছিল, মানে সুরঙ্গ দেখেই তো রায়হান রাফিকে আমি যেমন রায়হান রাফিকে ওভাবেই চিনি সুরঙ্গ দিয়ে, তো এটাও হ্যাঁ, তো বিভিন্ন রকম উনি কিন্তু অনেক অভিনেতাকে এখানে একসাথে করেছে, হ্যাঁ ঠিক আছে, বাট ইউনিভার্স তৈরি করাটা আমি জানি না আসলে কতটুকু ঠিক। মুভির হয়তো ক্যারেক্টারের প্রয়োজনে আমার বিভিন্ন ক্যারেক্টারকে আনতেই হবে, অভিনেতাকে ইনভলভ করতেই হবে।
আচ্ছা, ওকে, thank you. আমি।